এটা আপনাদের পড়বে সাড়ে চার লাখ টাকা, একটাই দাম নেবো, ক্রেটা দেবো একদম ওয়ান শট হচ্ছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ হাজার টাকায় ক্রেটা, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আর্টিগা পাচ্ছেন দু হাজার,
Life time tax, V X I model, petrol Dzire আছে, লাইফ টাইম ট্যাক্স পাবেন মাত্র উনিশ হাজার, উনিশ কুড়ি হাজার চলা আছে গাড়িটা, একুশের ডিসেম্বরের গাড়ি, আর বারো হাজার মাত্র চলা।
খুব অনলি বারো হাজার চল
এইটা কোনো গাড়ি আমি এগুলো নিজে চেক করেই তুলি, অ্যাক্সিডেন্টাল বা মিটার ট্যাম্পার আপনি পাবেন না। আট হাজার দুশো কিলোমিটার চলা, লাইফ টাইম ট্যাক্স, দু হাজার সতেরোর গাড়ি, একটা চ্যালেঞ্জিং প্রাইস হবে।
দু হাজার।
আপনি এই গাড়ি নতুন নেবেন সাড়ে পনেরো ষোলো লাখ টাকা আলফা ভেরিয়েন্টের আজকের দিনের দাম আছে।
আর আজকে
আজকে অলমোস্ট হাফের একটু সামান্য বেশি নেবো, আট লাখ পনেরো হাজার টাকা।
ও ভাই আট লাখ পনেরো হাজার টাকায় পাচ্ছেন মাত্র বারো হাজার চলা গাড়ি, একটাই শর্ট,
আপ হ্যাঁ, আপনি একদম চ্যালেঞ্জ একটাই দেবো, আপনি কোথাও পাবেন না, মাত্র সাত লাখ পঁচাশি হাজার টাকা নেবো।
কোথাও পাবেন না। সাত লাখ পঁচাশি হাজার টাকায় সঙ্গে super number, life time tax এবং কম চলা, ভালো
হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্স, কম চলা, অনলি ফোর লাখ, চার লাখ টাকায় এই গাড়িটা আপনার পুরোপুরি চার লাখ টাকা।
পুরোপুরি চলে তিন লাখ নিরানব্বই হাজার টাকায় দিলাম আজকে, এক হাজার টাকা ছাড়, তার কারণ করবেন একটাই
আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা, ঠিক আছে, ঠিক আছে। একটাই প্রাইস হচ্ছে four lakh forty nine thousand এইটা।
four lakh forty nine thousand, মানে কত কোট করছেন?
হ্যাঁ, উনিশের গাড়ি, ঠিক আছে,
মাত্র সাত লাখ নিচে, ছ লাখ
সাত লাখের নিচে দেবো এটা। এটা কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, তিরিশ অব্দি ট্যাক্স পাবে।
নিশ্চয়ই
হবে হচ্ছে দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে ফিক্সড প্রাইস।
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এবং একবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, নতুন ব্যাটারি দেওয়া আছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
এইসব গাড়িতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন করলে চার লাখ টাকা চোখ বন্ধ করে লোন করিয়ে দেওয়া যায়।
আচ্ছা তারপরেটা
মাত্র নেবো চার লাখ পঁচাত্তর হাজার টাকা, একদম
কি বলছেন? আঠারোর গাড়ি হন্ডা সিটি চার লাখ পঁচাত্তরে, পরে
পঁচাত্তরে নেবো। এবং একটাই প্রাইস নেবো আশি হাজার টাকা। আমি নিজে ট্যাক্স ভরেছি, এটা তিরিশ অব্দি ট্যাক্স ভরে দিয়েছি, কুড়ির গাড়ি সাড়ে ন লাখ টাকা নেবো,
ন লাখ পঞ্চাশ হাজার টাকায় দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ সাল অব্দি tax, Creta full top model,
তিরিশ অব্দি tax। আজকের জন্য দাম নেবো, এত সুন্দর গাড়ি, আপনি আসুন গাড়ি দেখলে এটা ট্যাক্স পেড গাড়ি পাবেন মাত্র আট লাখ পঞ্চান্ন হাজার, নন নেগোশিয়েবল, কোনো
only আট লাখ, মানে কোনো দামাদামি প্লিজ করবেন না, হাজার অনলি তিন লাখ পনেরো হাজার টাকায়,
করবেন না। এই তিন লাখ পনেরোতে এইটা অলমোস্ট আপনি লোন নিলে তিন লাখ টাকা অব্দি লোনও করিয়ে দেওয়া যাবে।
মানে পনেরো হাজার টাকা দিলেই নিতে পারেন। আর একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আমার চ্যানেলে আপনারা আবার দেখছেন নিউ নতুন শোরুমের ভিডিও। এর আগে হয়তো অন্যান্য চ্যানেলে দেখেছেন, বাট আমার চ্যানেল RNR tutorial চ্যানেলে আজকে ফার্স্ট দেখছেন। আমি আশা করব যে আজকে দামে আপনাদের গাড়ি দেব এবং সঙ্গে থাকবে কোয়ালিটি। তো প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার বড় ভাই। আগে নিজের না করলে কিন্তু দাম কমাতে পারবো না, ওই জন্য কিন্তু নিজের করে নিলাম। কেমন আছেন ভাইজান?
একদম ভালো আছি, একদম একদম
আজকে আমি ফার্স্ট টাইম এলাম। আমার সব থেকে বড় জিনিস এটাই, কম দামে ভালো গাড়ি, কম দাম, কম ডাউন পেমেন্ট।
একদম। আমার কাছে আপনি দু লাখ টাকারও গাড়ি পাবেন, দশ লাখ টাকার রেঞ্জেরও অনেক গাড়ি আছে।
একদম।
তো আপনারা দু লাখ থেকে দশ লাখের মধ্যে অনেক গাড়ি আপনাদের আজকে দেখাবো আমি।
অনুরোধ করব ভিডিওটি শুরু এন্ড শেষ একটু দেখবেন, একবার ছোট্ট করে লোকেশন।
হ্যাঁ, পুরোটা দেখবেন একদম প্লিজ। একদম। আমার লোকেশনটা হচ্ছে রবীন্দ্র সরোবর মেট্রো, gate number six, Southern Auto Mart আমার শোরুমের নাম্বার।
বাহ, নিশ্চয়ই।
ফোন নাম্বার তো দেয়াই আছে, আপনি ফোনে কন্ট্যাক্ট করুন, আমি রিসিভ করবো আপনাদের কল।
একদম। আমাদের ব্ল্যাক ভার্না,
ব্ল্যাক ভার্না দু হাজার পনেরোর গাড়ি, খুব একটা বেশি লেন্দি করতে চাইছি না।
একদম। এটা কি টপ মডেল?
একদম, এইটা টপ মডেল বলতে এটা টপ নয়, হ্যাঁ টপের জাস্ট একটা নিচে, কিন্তু এটা টপ মডেলের সব ফিচার্স আছে।
প্রজেক্টর হেডল্যাম্প নিচে, একদম সর্ব ফিচার্স আছে,
যেমন পুশ স্টার্ট, টপ মডেল ছাড়া থাকে না, এটা push start, projector light, alloys, কি নেই, সানরুফ সেই সময় আসতো না।
projector headlamp, alloy wheel, একদম অনেক সানরুফ নেই, আসতো না,
এইটা শুধুমাত্র মিউজিক সিস্টেমটা টাচ স্ক্রিন নেই, টাচ স্ক্রিন ছাড়া ইন ইনবিল্ট মিউজিক সিস্টেম সবই কোম্পানি ফিটেড, কোনো বাইরের থেকে কোনো অ্যাক্সেসরিজ নেই।
ব্যাস এটাই বসিয়ে দিলে কাজ হয়ে যাবে। একদম ওকে।
গাড়ি আপনার পনেরোর গাড়ি, তিরিশ ট্যাক্স, লেস ড্রিভেন, পঞ্চান্ন হাজার পঞ্চান্ন ষাট হাজারের মতো চলা আছে গাড়ি।
চলা প্রাইস ওয়ান শট অনলি তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা ব্ল্যাক ভার্না পেয়ে যাচ্ছেন।
প্রাইস একটাই নেবো, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টিতে আপনি তিরিশ অব্দি ট্যাক্স পাচ্ছেন। হ্যাঁ,
আচ্ছা ক্রেটা দেখেন, এক দুই তিন, তিন তিনখানা ক্রেটা। আচ্ছা প্রথমটা
তিন তিনটে। এটা সাড়ে চার লাখ টাকার নিচে দেবো, এস অপশনাল গাড়ি, বেশি লেন্দি করছি না ভিডিও। এস অপশনাল মানে inbuilt music system, touch screen, এগুলো সবই কোম্পানির থেকে আসে, শুধু অ্যালয়েসটা আসে না।
একদম, এটা কিন্তু আফটার মার্কেট লাগানো, ব্র্যান্ড নিউ টায়ারের সাথেই,
অ্যালয়েস একদম, এটা টায়ার তো পুরো সেকেন্ড সেটের টায়ার আছে, এবং এই যে আফটার মার্কেটিং এটা কাস্টমার খুব সুন্দর লাগিয়েছে, খুব সুন্দর।
একদম একদম। এবং কালারটাও কিন্তু খুব দারুণ।
এটা অফ হোয়াইট টাইপের কালার, এইটা আপনাদের পড়বে সাড়ে চার লাখ টাকা, একটাই দাম নেবো।
চার লাখ পঞ্চাশ হাজার টাকায় ক্রেটা দু হাজার
ক্রেটা দেবো, ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স পাবেন, ষোলোর এটা মিডের গাড়ি আছে, আপনি সাড়ে চার লাখ টাকায় ক্রেটা।
নিশ্চয়। আচ্ছা তারপরেরটা নিউ শেপ,
এটা নিউ শেপ ক্রেটা দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি, একুশের ডিসেম্বরের গাড়ি, life time tax, all almost বাইশের গাড়ি বলতে পারেন, এটা লাইফ টাইম ট্যাক্স।
একদম super Creta life time tax এবং super number one four four four,
হ্যাঁ, ওয়ান ট্রিপল ফোর, ঠিক আছে।
একদম
তো এইটাও গাড়িটা খুব সুন্দর, এটা একুশে ডিসেম্বর মানে বাইশ বলতে পারেন, লাইফ টাইম ট্যাক্স।
বাইশ বলতে পারে,
আপনারা আসুন, এটা ইএক্স ভেরিয়েন্ট, তার মানে ইনবিল্ট মিউজিক সিস্টেম পেয়ে যাবেন।
একদম।
রুকুদা দেখিয়ে দেবে আপনাদের মিউজিক সিস্টেম আছে ইনবিল্ট, কোম্পানি কোম্পানি ফিটেড, কোনো আফটার মার্কেট না।
এবং নিউ শেপে যেগুলো থাকে সর্বকিছুই থাকে।
হ্যাঁ, প্রজেক্টর লাইট টাইট সবই আপনি পাবেন।
কোট কত করছেন এটাই?
এইটা একদম চ্যালেঞ্জ, একটাই দেবো, আপনি কোথাও পাবেন না, মাত্র সাত লাখ পঁচাশি হাজার টাকা নেবো।
একটাই শর্ট, কোথাও পাবেন না। সাত লাখ পঁচাশি হাজার টাকায়, সঙ্গে super number, life time tax এবং কম চলা।
হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্স, কম চলা, কম চলা।
ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে
হ্যাঁ, এটা খুব সুন্দর গাড়ি আছে, ষাট পঁয়ষট্টি হাজার চলা আছে গাড়িটা, খুব সুন্দর গাড়ি।
একদম। আচ্ছা তারপরে এটাও নিউ শেপ, এটাও কিন্তু খুব দারুণ নাম্বার, Four double two four একদম ওবি ডক্টর ডিমেন্ড, মানে গাড়িটা মেনটেন।
এইটা নিউ শেপ, এটা এস Double double two four. এই এইটা আপনার টপ মডেল। হ্যাঁ, এটা ডক্টর ড্রিভেন এবং এইটা টপ মডেল আছে, এসএক্স ভেরিয়েন্ট আছে, এটার বলার কিচ্ছু নেই।
ওকে, এসএক্স ভেরিয়েন্ট মানে সব থেকে টপ,
প্যানারোমিক সানরুফ টুপ সব আপনি পাবেন, অ্যালয়েস থেকে আরম্ভ করে হোয়াইট।
আবার কালারটা হোয়াইট।
এটা এর উপর তো কোনো গাড়ি হতে পারে না, ক্রেটা সাদার উপর।
একদম
আমার নিজের ক্রেটা আছে, এই সেম মডেল আছে। তো আপনারা এই গাড়ি না মাইলেজও দারুণ মাইলেজ পাবেন, সিটিতেও অন্তত বারো তেরোর উপর মাইলেজ দেয় গাড়ি।
নিশ্চয়। কত সালে বললেন এটা?
আর এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, তিরিশ অব্দি ট্যাক্স আছে।
তিরিশ সাল অব্দি।
আজকের জন্য ফিক্স প্রাইস নেবো, ফিক্স প্রাইস, কোনো নেগোসিয়েশন নয়।
একদম
আপনারা প্লিজ দেখে নিন, কেন ভালো গাড়ির দাম সবসময় ভালোই থাকে।
ভালোই থাকে,
আপনি মনে রাখবেন যে দেখুন আমরাও বিজনেস করছি, আমরাও একদম কস্ট টু কস্ট দেওয়ার চেষ্টা করছি আপনাদের গাড়ি।
তার কারণ এখন প্রচুর ডিলার।
প্রচুর ডিলার, লোকে কেউ দেখতে চায় না যে কোনটা ভালো কোনটা খারাপ, লোকে দেখে কোথায় সস্তা।
একদম
ব্যাপারটা সস্তায় দেখতে গিয়ে তারপর তারপরে গাড়ি আপনাদের পছন্দ হবে না।
সস্তা, সস্তা তিন অবস্থা। নিশ্চয়।
কিন্তু আমি চ্যালেঞ্জ করতে পারি, আমার কাছে আপনি আসুন, এই গাড়ি দেখলে আপনার পছন্দ হবেই।
ওকে, আচ্ছা প্রাইস কোট করো
আপনাদের থেকে একটাই প্রাইস নেবো আশি হাজার টাকা। আমি নিজে ট্যাক্স ভরেছি, এটা তিরিশ অব্দি ট্যাক্স ভরে দিয়েছি, কুড়ির গাড়ি সাড়ে ন লাখ টাকা নেবো,
ন লাখ পঞ্চাশ হাজার টাকায় দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ সাল অব্দি tax, Creta full top model এবং ভালো গাড়ি, গাড়ি নিয়ে কোনো সন্দেহ নেই।
তিরিশ অব্দি tax। একদম খুব সুন্দর গাড়ি।
আচ্ছা তারপরে কিয়া এক দু তিন,
দেখুন দেখুন যেমন এই যে, হ্যাঁ, একদম এই যে কিয়ার মডেলটা সেলটস, সেলটস যে গাড়ির যেমন দাম হওয়া উচিত, এই গাড়িটা দেখুন আজকে দাম একটা চ্যালেঞ্জিং দাম দেবো, সাত লাখের নিচে দেবো এই গাড়ি।
নিশ্চয় সেলটস, নিশ্চয়ই সাত লাখের নিচে।
হ্যাঁ, কুড়ির গাড়ি দেবো তিরিশ অব্দি ট্যাক্স।
কত সালে গাড়ি? এবং মডেল থাকছে কিয়া সেলটস, এস থেকে ব্র্যান্ড নিউ টায়ার,
সেলটস এইচটিকে আছে, এইচটিকে মানে ইনবিল্ট মিউজিক সিস্টেম টিস্টেম সব আসে, এমন নয় যে বাইরের থেকে আফটার মার্কেটিং কেউ কিছু লাগিয়েছে, কোম্পানির থেকে ইনবিল্ট এইচটিকে মিড ভেরিয়েন্ট বলে, ঠিক আছে।
একদম একদম কোম্পানি থেকেই মিড ভেরিয়েন্ট। কত কোট করছেন? মাত্র সাত লাখ নিচে, ছ লাখ
সাত লাখের নিচে দেবো এটা। এটা কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স, তিরিশ অব্দি ট্যাক্স পাবে।
নিশ্চয়ই।
এটা দেবো হচ্ছে মাত্র ছ লাখ পঁচাশি হাজারে।
ও ভাই
আপনি দেখে নিন, সাত লাখ পনেরো কুড়ির নিচে কেউ বিক্রি করছে না, কেউ বিক্রি করছে না।
মার্কেটে নেই একদম।
আমি ছ লাখ পঁচাশিতে দেবো, তিরিশ অব্দি আপনি ট্যাক্স পাবেন গাড়িটা।
ছ লাখ পঁচাশিতে নিয়ে যান একদম। আচ্ছা তারপরে মডেলটা সেম মডেল,
তারপরে এই যে এই মডেলটা, এইটা টপ মডেল আছে, এই দুটোই টপ মডেল আছে, দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এটা পেট্রোল ভেরিয়েন্ট, এটা Diesel variant.
এটা কিন্তু সব থেকে টপ মডেল একদম। আচ্ছা ওটা ডিজেল। আচ্ছা পেট্রোলে কেমন মাইলেজ যায়
পেট্রোলে এই গাড়িগুলো সিটিতে মিনিমাম এগারো বারোর উপরই মাইলেজ দেয়, হাইওয়েতে ষোলো ঠোলো দেয়।
হাইওয়ে? আর ডিজেলে?
ডিজেলে তো এই ডিজেলও সেম মাইলেজই আছে, এটা অটোমেটিক আছে, এটা অটোমেটিক ডিজেল, এটা সব থেকে ডিমান্ড বেশি।
আচ্ছা অটোমেটিক আছে একদম। আচ্ছা প্রথম এটা
এইটাও জিটি লাইন, এইটাও জিটি লাইন, দুটোই জিটি লাইন।
নিশ্চয়ই
জিটি লাইনে বলার কিছু নেই, সানরুফ থেকে আরম্ভ করে মিউজিক সিস্টেম বলুন, বোসের মিউজিক সিস্টেম আসে, ভেন্টিলেটেড সিট দেয়, কি নেই, এয়ার পিউরিফায়ার আছে,
সিট একদম, এবং ডিসপ্লেটা কিন্তু খুব বড় আছে ভিতরে।
একদম ওটা কানেক্টিং ডিসপ্লে দেয় এতে। তো এইটা দু হাজার উনিশের নভেম্বরের গাড়ি, উনত্রিশে নভেম্বর অব্দি ট্যাক্স।
আচ্ছা, এটা দু হাজার কুড়ির উনিশের উনত্রিশে নভেম্বর
আজকের জন্য দাম নেবো, এত সুন্দর গাড়ি, আপনি আসুন গাড়ি দেখলে এটা ট্যাক্স পেড গাড়ি পাবেন মাত্র আট লাখ পঞ্চান্ন হাজার, নন নেগোশিয়েবল, কোনো
অনলি আট লাখ, মানে কোনো দামাদামি প্লিজ করবেন না,
করবেন না। এই গাড়ি আপনি টপ মডেল নতুন গাড়ি নেবেন তো আঠারো উনিশ লাখ টাকার উপর দাম আছে এই গাড়িটা।
দাম আছে। তো আজকে আপনারা চিন্তা করুন, জিটিএক্স প্লাস একদম সব ওকে, সর্বকিছুই
এটা জিটিএক্স প্লাস আছে, জিটিএক্স প্লাস, ঠিক আছে, টপ অফ the line আছে, কি নেই, লাইট ফাইট। এই এই গাড়িটাও সেম, এইটাও এইটাও একই জিটিএক্স প্লাস আছে, এইটা এইটাও টপ অফ the line আছে, এটা ডিজেল ভেরিয়েন্ট আছে, অটোমেটিক আছে।
সেম। এটা কত সালের? অটোমেটিক
অটোমেটিক ডিজেলের সব থেকে বেশি ডিমান্ড থাকে, যেমন আমি নিজেও অটোমেটিক গাড়ি চালাই, তো অটোমেটিক গাড়ি অনেকে রিকোয়ারমেন্ট থাকে ডিজেলে।
একদম।
এইটা বড় গাড়ির মধ্যে সেলটস,
আচ্ছা, এটা আছে তিরিশ বারো দু হাজার উনিশ, মানে অলমোস্ট অলমোস্ট মানে কুড়ির গাড়ি বলা যায়
এইটা ডিসেম্বরের গাড়ি, উনিশে ডিসেম্বরের গাড়ি। হ্যাঁ, এইটাও উনিশে ডিসেম্বরের গাড়ি, আপনি উনত্রিশে ডিসেম্বর অব্দি এইটার ট্যাক্স পাবেন।
একদম।
এইটার যে দাম হবে, এইটাও একটাই দাম নেবো আট লাখ পঁচানব্বই হাজার টাকা।
একটাই আট লাখ পঁচানব্বই হাজার টাকায়
হ্যাঁ, আপনি দেখে নিন ডিজেল অটোমেটিক, তাও সাদা রঙের উপর। এইটা তো সেম ফিচার্স, মানে বোসের মিউজিক সিস্টেম, আপনি ভেন্টিলেটেড সিট, কি নেই গাড়িতে, থ্রি সিক্সটি ক্যামেরা ট্যামেরা সব দিয়েছে, ডিআরএল।
নিশ্চয়ই।
এই
আচ্ছা, এক্সইউভি এটা কত সালের? এটাও কিন্তু
এইটা হচ্ছে দু হাজার ষোলোর, দু হাজার ষোলোর এটা এন্ডের গাড়ি আছে।
ষোলোর এন্ডের গাড়ি।
হ্যাঁ, ডাব্লু টেন আছে with sunroof, diesel, মানে আপনি বুঝতেই পারছেন সবকিছু এতে আছে, পুশ স্টার্ট, অ্যালয়েস থেকে।
আচ্ছা, with sunroof, alloy wheel, push button start, new shape.
এটা মাত্র পঞ্চান্ন হাজার চলা, জেনুইনলি পঞ্চান্ন হাজার চলা, উইথ সার্ভিস হিস্ট্রি আপনি পাবেন।
ওকে, কোট করেন আজকে
এইটা একদম চ্যালেঞ্জিং প্রাইস হবে ছ লাখ পঁচাত্তর হাজার টাকা।
ছ লাখ পঁচাত্তর হাজার টাকায় দু হাজার এন্ডের গাড়ি।
হ্যাঁ, ষোলোর এন্ডের গাড়ি আছে,
क्या बात है, XUV W ten, সর্বকিছু ডাব্লিউ টেন এ তো আসেই আসে।
W ten. হ্যাঁ, হুম হুম
আচ্ছা, নিয়াজ আছে দু দুখানা, প্রথমটা সিলভার,
হুম এই যে নিয়সটা আছে, এটা দু হাজার একুশের রেজিস্ট্রেশন আছে। এই গাড়িটাও দেখার মতো গাড়ি, আটত্রিশ,
খুব সুন্দর কন্ডিশন, এখনো অবধি মানে এতটা কম চলা, মানে অ্যালয় হুইলের বারকোড অবধি এখনো আছে, এটা তার প্রমাণ, আমরা মুখে বলছি না।
হ্যাঁ একদম। এই এই গাড়ি এই গাড়িটা খুবই সুন্দর। এটা সেকেন্ড সাইডের টায়ারও আছে।
সেকেন্ড সেটের টায়ার, দরজার ঘাট অবধি আছে
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার চলা সেকেন্ড, হ্যাঁ সেকেন্ড সেটের টায়ার আছে গাড়িটা।
একদম,
প্লাস আপনি দেখুন না, সিট কভার টভার খুব সুন্দর, একদম কোম্পানির সিট কভার, গ্র্যান্ড আইটেন এ কোম্পানির থেকে সিট কভার লাগানো আছে।
সর্বকিছুই। এবং একবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, নতুন ব্যাটারি দেওয়াই আছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দু হাজার একুশের গাড়ি।
এই গাড়িটা খুব সুন্দর রুকুদা গাড়িটা।
একদম প্রাইস কোট করেন।
এইটা একটা চ্যালেঞ্জিং প্রাইস দেবো। এইটা আমাদের প্রাইস হবে আজকের দিনে।
প্লিজ বার্গেনিং করবেন এসে, দামাদামি করবেন না, একটাই দাম।
না, বার্গেনিং করলে দিতে পারবো না। এটা একটা খুব সুন্দর একটা রুকুদার ফার্স্ট টাইমে আমি মার্কেটে আপনি চার লাখ সত্তর পঁচাত্তরের নিচে কেউ আপনাকে দেবে না, আমি জানি।
আর আমরা
এই গাড়ি স্পোর্টস আছে, মানে এতে অ্যালয় পাবে, কানেক্টিং দেখো তোমার এ আছে music system, connecting music system পাবে।
নিশ্চয়ই
তো এটা নিউ শেপ আছে গাড়িতে, যেমন ডিআরএল আছে, fog light, projector fog light থাকে।
নিশ্চয়ই নাম্বারও সুপার নাম্বার আছে, সাতচল্লিশ সাঁইত্রিশ।
তো অনেক- একদম।
প্রতিটা গাড়ি আজকে নাম্বার গুলো খুব দারুণ।
হ্যাঁ।
আচ্ছা, এটাই ওয়ান শটে কোট করেন।
এইটা একদম ওয়ান শট একটাই কোট হবে four lakh forty nine thousand, সাড়ে চার লাখ টাকা বলতাম, একদম মা- মানে মাইনর একটা মানে আমি প্রফিট রেখে আমি এটা বলছি।
Four একদম।
খুব হ্যাঁ, কেউ পাবেন না এ- এরকম কোয়ালিটি গাড়ি অন্তত পাবেন না। আপনি এসে দেখুন গাড়িটা, দেখলে আপনার পছন্দ হবে।
মাত্র ফোর ফর্টি
ফর্টি নাইন, সাড়ে চার লাখ টাকার নিচে।
নিচে।
হ্যাঁ।
চার লাখ উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকায় আপনি একুশের এ- এত সুন্দর গাড়ি আপনি পাবেন না।
এবং ডাউন পেমেন্টও খুব কম হবে সিবিল প্রোফাইলের উপরে।
সুন্দর। হ্যাঁ, এইটি এইসব গাড়িতে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন করলে চার লাখ টাকা চোখ বন্ধ করে লোন করিয়ে দেয়।
আচ্ছা, তারপরেরটা থাকছে
এই গাড়িটার নাম্বারটা রুকুদা একবার বলো, সাতশো গাড়ির নাম্বার।
क्या बात है, সাত ডবল শূন্য, প্রথম জিরো তারপরেই। আচ্ছা, এটা আছে সাতাশ বারো দু হাজার একুশের, মানে একদম প্রায় শেষ।
এইটা হচ্ছে একদম, এইটা হচ্ছে একুশের আহ, ডিসেম্বরের গাড়ি আর বারো হাজার মাত্র চলা।
অনলি বারো হাজার।
এইটাও স্পোর্টস, এইটাও সেম মডেল আছে, এই এই মডেল আর এই মডেল সেম আছে।
একদম।
এইটাও স্পোর্টস আছে, এইটা তো সেম ফিচার্স পাবেন, কিন্তু বারো হাজার মাত্র চলা।
অনলি চলাটাই কম। এটাও কিন্তু অ্যালয় হুইলে বারকোড আছে এখনো অব্দি।
বারো হাজার হ্যাঁ, এ- এটাও সেম অ্যালয় হুইল।
এগুলো সব থেকে বড় জিনিস যে আপনারা পুরনো গাড়ি কেন কিনবেন, এই যে কেনর কিন্তু এগুলোই ভাই।
হ্যাঁ।
আচ্ছা, এটার কোট কত করছো তাহলে? এটা বারো হাজার।
এইটা বারো হাজার চলা বলে এইটার দামটা একটু বেশি আছে। আর এইটা একুশের ডিসেম্বরের গাড়ি, অলমোস্ট বাইশের গাড়িও বলা যায়। এখনো কিন্তু চার বছর গাড়িটার বয়স হয়নি।
একদম। বয়স হয়নি।
এই গাড়িটা এখনো চার বছর বয়স হয়নি।
ওকে প্রাইস?
তো সেই হিসাবে এই গাড়িটা আমি আজকের দিনে একটাই ফিক্সড প্রাইস নেবো।
ওয়ান শট।
চার লাখ আশি হাজার টাকা নেবো।
চার লাখ আশি।
চার লাখ আশি হাজার টাকা।
क्या बात है, খুব সুন্দর deal।
বারো হাজার চলা।
বারো হাজার চলা পাবেন না, নতুন কিনতে যাবেন আপনারা।
পাবেন না। একুশে ডিসেম্বরের গাড়ি, বারো হাজার চলা, চার লাখ আশি হাজার টাকা।
একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের I twenty, দু দুখানা আছে।
হ্যাঁ, I twenty যেমন এইটা, এইটা চল্লিশ হাজার চলা আছে।
অনলি। কত সালে গাড়ি?
দু হাজার উনিশের গাড়ি।
উনিশের গাড়ি, বাট চল্লিশ হাজার।
চল্লিশ হাজার চলা। এইটাও কিন্তু এস অপশনাল আছে, মানে অ্যাক্টিভ আছে এইটা।
অ্যাক্টিভ আছে।
অ্যাক্টিভ আছে। এটা অ্যালয়েস পাবেন, টাচস্ক্রিন মিউজিক সিস্টেম পাবেন। Only forty thousand driven, forty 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 one thousand driven.
একদম।
জেনুইনলি।
এটা কোট কত করবেন এ- একটাই?
একটাই প্রাইস হচ্ছে four lakh forty nine thousand.
এইটা।
Four lakh forty nine thousand, মানে
হ্যাঁ, উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, ফোর ফর্টি ফাইভ, চার লাখ পঁয়তাল্লিশ ফাইনাল এইটা একদম।
চার লাখ উনপঞ্চাশ হাজার টাকায় এটা ফাইনাল। ওকে, আচ্ছা এটা
এইটা হচ্ছে অ্যাস্টা অপশনাল আছে, অ্যাস্টা অপশনাল আছে, দু হাজার চোদ্দোর ডিসেম্বরের গাড়ি।
এক্সট্রা অপশনাল, চোদ্দ ডিসেম্বর।
হ্যাঁ, উনত্রিশে ডিসেম্বর অব্দি এটা ট্যাক্স আছে, এটা অ্যাস্টা অপশনাল আছে।
ওকে,
এইটার দাম হবে তিন লাখ পঁচিশ হাজার টাকা, তিন লাখ পঁচিশ।
অনলি তিন লাখ পঁচিশ হাজার টাকায়।
এইটা তো তিন লাখ টাকার কাছে লোন হয়ে যাবে আপনাদের। আর গাড়ি অ্যাস্টা অপশনাল, তার মানে push start, alloy, keyless entry, কি নেই গাড়িতে।
মানে আসলেই তো বুঝতে পারবেন, আর যারা গাড়ি কেনে তারা কিন্তু সর্বকিছুই জানে। আমাদের অনলি সাল চলা আর দাম বললেই কাপি।
একদম একদম।
আচ্ছা নেক্সট থাকছে আমাদের,
এইটা হচ্ছে দু হাজার আঠেরোর ভেন্টো হাইলাইন,
ও ভাই হাইলাইন, মানে এটা top model, top of the line,
Highline top of the line. হ্যাঁ, আমার কাছে maximum সব টপ মডেলই গাড়ি থাকে, ঠিক আছে।
নিশ্চয়ই
তো এইটা হাইলাইন গাড়ি আছে ভেন্টো, মাত্র আটত্রিশ উনচল্লিশ হাজার চলা আছে, আঠেরোর গাড়ি আছে, আঠাশ অব্দি ট্যাক্স পাবেন।
খুব কম চলা,
এটা ফেস লিফটেড আছে, দেখুন।
ফেসলিফট মডেল নিশ্চয়ই।
হ্যাঁ, আমার কাছে এর আগের মডেলটাও ছিল, এটা বুকিং হয়ে গেছে অলরেডি, ওটা কালকে ডেলিভারি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন তাহলে আজকে?
এটা ফেস লিফটেড আছে, এইটা আটত্রিশ উনচল্লিশ হাজার জেনুইনলি চলা আছে। এই গাড়িটা আপনাদের কাছ থেকে দাম নেবো মাত্র চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এইটা।
অনলি চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় আঠেরোর গাড়ি পাচ্ছেন, নিউ শেপ পাচ্ছেন।
হ্যাঁ, আঠেরোর গাড়ি দেবো, আঠেরোর গাড়ি, কিন্তু কোনো বার্গেনিং প্লিজ করবেন না, কারণ হ্যাঁ একদম, কেন বার্গেনিং প্রাইস আমি রাখিনি।
করবেন আজকে চাঁচা সেলা প্রাইস। আচ্ছা তারপরেই থাকছে ডাব্লিউ আরবি
হ্যাঁ, এটা ডাব্লিউআরবি,
উইথ সানরুফ, মানে সব থেকে টপ মডেল।
এটা টপ মডেল ভিএক্স আছে, এবং এটা না রুকুদা, এটা ফেস লিফটেড আছে, এটা দু হাজার কুড়ির মডেল।
হ্যাঁ, ফেসলিফট মডেল।
এই যে এইটা দেখো, এই গ্রিলটা নিউ শেপে এসেছে, এটা এটা ফেস লিফটেড, এতে প্রজেক্টর লাইট দিয়েছে।
আচ্ছা আচ্ছা, নিউ শেপে এসেছে,
তুমি আগের আগের এতে কিন্তু প্রজেক্টর লাইট পাবে না ডাব্লিউআরবি তে projector.
একদম প্রজেক্টর লাইট আছে, একদম alloy wheel, push button start, projector lamp, সর্বকিছু
হ্যাঁ, push স্টার্টও থাকে না ভিএক্স এ, পুশ স্টার্টও আগে থাকে না, কিন্তু এইটাই আছে।
এটাই আছে। উইথ সানরুফ আছে, সানরুফ তো খোলাই আছে
সানরুফ তো হ্যাঁ, ভিএক্স মানেই সানরুফ থাকবেই। পুশ স্টার্ট হচ্ছে একমাত্র নিউ শেপে দিয়েছে, ফেস লিফটেড মডেল, দু হাজার কুড়ি অনওয়ার্ডস গাড়িতে আপনারা পাবেন, কুড়ির পরের গাড়িগুলোতে। তো এইটা তিরিশ অব্দি ট্যাক্স পাবেন। গাড়ির দাম যেটা নেবো, একটাই দাম নেবো পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটাই। ও ভাই খুব দারুণ ডিল,
কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স, আপনি একটু দেখে নেবেন মার্কেটে, ভালো গাড়ি, ভালো গাড়ি আপনি পাবেন না।
পাবেন না এই দামে এই কোয়ালিটির সাথে, ভালো পাবেন না, এটাই সব থেকে পাঁচ,
গাড়ি কোনোদিন ভালো গাড়ি কেউ আপনাকে কমে দিতে পারে না।
একদম এটাই সব থেকে দারুণ।
গাড়ির একটা মার্কেট ভ্যালু থাকে, ভালো গাড়ির মার্কেট ভ্যালু সবসময় ভালো থাকে।
সিটার
হ্যাঁ, সেভেন সিটারে এটা এক্সেল সিক্স, দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র বারো হাজার চলা। এটা স্মার্ট হাইব্রিড আছে, স্মার্ট হাইব্রিড আপনাদের, হ্যাঁ স্মার্ট হাইব্রিড আপনারা জানেন যে মাইলেজ কিং, কেন যে কোনো মডেলে স্মার্ট হাইব্রিড হচ্ছে এন্ড মডেল, এবং এটা আলফা আছে, টপ অফ the line আছে।
সুপার, মানে নিউ শেপ একদম, মাইলেজ কিং এন মডেল,
এটা টপ মডেল গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, Top model Alpha, push start, alloys, বলার তো কিচ্ছু নেই, একদম
কিছুই নেই। এবং বারো হাজার চলা সব থেকে বড় জিনিস এটাই যে কম চলা।
কম চলা। বারো হাজার মানে নতুন গাড়ি। আপনি এই গাড়ি নতুন নেবেন সাড়ে পনেরো ষোলো লাখ টাকা আলফা ভেরিয়েন্টের আজকের দিনের দাম আছে।
আর আজকে
আজকে অলমোস্ট হাফের একটু সামান্য বেশি নেবো, আট লাখ পনেরো হাজার টাকা।
ও ভাই আট লাখ পনেরো হাজার টাকায় পাচ্ছেন মাত্র বারো হাজার চলা গাড়ি।
আপ হ্যাঁ, আপনি মার্কেটে দেখুন এই গাড়ি আপনি পাবেন, আপনি আলফা নিলে এর থেকে অনেক বেশি দাম আছে। যেটা গাড়ি এই দামে বিক্রি হচ্ছে আট লাখ, আট লাখ দশ পনেরো।
নিশ্চয়ই। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট হবে লোন করতে চাইলে?
হ্যাঁ দেখুন, ভালো প্রোফাইল যদি হয়, আমি একদম জেনুইনলি বলছি, ভালো প্রোফাইল হলে আপনাদের খুব মানে টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে হয়ে যায়। ভালো প্রোফাইল ইন the sense কেউ স্যালারিড কাস্টমার আছে, কারোর ভালো বিজনেস আছে, তো বিজনেসের উপর বা কাস্টমারের চাকরির উপর ডিপেন্ড করে এই লোনের ব্যাপারটা।
একদম নিশ্চয়ই, একদম।
তো ভালো প্রোফাইল আপনাদের থাকবে তো জেনুইনলি এগুলো টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে হয়ে যায়।
ওকে, আচ্ছা তারপরেই দেখাই আমরা আর্টিকা, একদম খুব দারুণ, এটাও কিন্তু খুব দারুণ কন্ডিশনে আছে,
হুম, এটা দারুন দারুন। এই গাড়িটা না প্রায় দেখো রুকুদা, এটা পুরো নাইনটি পার্সেন্ট প্রায় অরিজিনাল পেন্টেই আছে গাড়িটা, ninety percent.
ninety percent
গাড়িটা এত সুন্দর, সিক্সটি ফাইভ থাউজেন্ড চলা একদম।
অনলি।
এবং অনেক কাস্টমার আছে যাদের একটু কম বাজেট থাকে, কম বাজেটের মধ্যে আর্টিগা ডিজেল চায়, যাতে মাইলেজটাও পায়।
একটু আর্টিকা স্বপ্ন থাকে একদম নিশ্চয়, ডিডিআইএস ডিজেল
তো হ্যাঁ, এটা ভিডিআই আছে, মানে এতে আপনি সবই পাবেন, inbuilt music system, four power window, A C, central locking, সবকিছু, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, সবকিছু এই গাড়িতে পাবেন। এটা ডিজেল ভিডিআইটা সব থেকে বেশি ডিমান্ড।
একদম। প্রাইস কত কোট করছেন আজকে?
এইটার দাম একদম একটা লো, একদম ওয়ান শট হচ্ছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্স ওয়ান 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 শটে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আর্টিকা পাচ্ছেন দু হাজার,
বারোর গাড়ি, সাতাশ tax, first owner, sixty five thousand চলা,
বাট কন্ডিশন কোয়ালিটি আপনারা আসুন চালিয়ে দেখুন, তবেই তো মজাটা বুঝবেন।
একদম একদম।
আচ্ছা তারপরেই থাকছে আমাদের
এইটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, life time tax, life time tax, V X I model, petrol Dzire আছে, লাইফ টাইম ট্যাক্স পাবেন মাত্র উনিশ হাজার, উনিশ কুড়ি হাজার চলা আছে গাড়িটা, একদম একদম কম চলা।
क्या बात है, খুবই কম চলা
এই গাড়ি মোটা, এই গাড়ি যে দেখবে তার ফেরত যাবে না গাড়িটা।
নিশ্চয়ই।
যদি এই সিলভার আছে, এটা ডার্ক সিলভারের উপর আছে কালারটা, এইটা পড়বে সাড়ে পাঁচ লাখ টাকা নেবো, একদম ফিক্সড প্রাইস, life time.
কত কোট করছেন আজকে? পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় কুড়ির গাড়ি, life time tax.
এইটা অ্যাকচুয়ালি ট্যাক্স আমি পাঁচ বছরও দিতে পারতাম, আমি দেখলাম যে পনেরো ষোলো হাজার টাকা বা কুড়ি হাজার টাকার মতো আমার বেশি আসছে, আমি নিজে ট্যাক্স ভরেছি।
আচ্ছা আচ্ছা,
তো আমি দেখলাম যে কাস্টমারই নিক, উনিশ হাজার চলা মানে একদম নতুন গাড়ি, আমি পনেরো কুড়ি হাজারের জন্য আমি আর পিছু পাইনি, আমি ওটা দিয়ে এটা লাইফ টাইম করেছি।
একদম একদম নতুন, না না সুপার গাড়ি আছে, সুপার প্রাইস আছে। এবার পালা সুপার আপনাদের আসতে।
<laughs>
এবং আজকে ওখান থেকে শুরু যে কটা গাড়ি দেখবেন প্রতিটা গাড়ি কিন্তু ফার্স্ট ওনার, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
এইটা আছে ডিজায়ার, এইটা ডিজায়ার, এইটাও এইটাও আপনার পেট্রোল ভেরিয়েন্ট আছে, দু হাজার সতেরোর গাড়ি।
সুইফট ডিজায়ার,
এটা এলএক্সআই অপশনাল, মানে আপনি দেখবেন এতে পাওয়ার উইন্ডো টুইন্ডো, সিট কভার টভার রুকুদাতো আপনাদের দারুণ।
খুব দারুণ কন্ডিশন,
ভেতরটা আপনি দেখলে মাত্র আট হাজার কিলোমিটার চলা, আট হাজার দুশো কিলোমিটার গাড়ি চলা আছে।
অনলি আট হাজার, মানে ইঞ্জিন কন্ডিশন একদম
আমার এখানে আপনি মিটার টেম্পার গাড়ি পাবেন না, অ্যাক্সিডেন্টাল গাড়ি পাবেন না, পরিষ্কার একদম।
একদম নিশ্চয়ই।
আপনি অ্যাক্সিডেন্টাল গাড়ি একটাও পাবেন না। হ্যাঁ, মাইনর কোনো স্ক্র্যাচ থাকলো বাম্পারে বা কিছু, সেটাকে আমাদের অ্যাক্সিডেন্টাল হিসাবে ধরা হয় না, কিন্তু নর্মালি কোনো গাড়ি আমি এগুলো নিজে চেক করেই তুলি, অ্যাক্সিডেন্টাল বা মিটার ট্যাম্পার আপনি পাবেন না। আট হাজার দুশো কিলোমিটার চলা, লাইফ টাইম ট্যাক্স, দু হাজার সতেরোর গাড়ি, একটা চ্যালেঞ্জিং প্রাইস হবে তিন লক্ষ আশি হাজার টাকা।
দু হাজার অনলি তিন লাখ আশি হাজার টাকা লাইফ টাইম ট্যাক্স, চলা কম, অনলি আট হাজার চলা, সঙ্গে সুপার নাম্বার, নাম্বারটা একবার দেখেন সিক্স ফোর ফোর ফোর, মানে গাড়ি, হ্যাঁ গাড়ি কিনবেন একবার আর সারা জীবন মন থাকবে যে এটা আমার ছিল।
তিন লাখ আশিতে সতেরোর লাইফ টাইম ট্যাক্স, আট হাজার চলা, একদম। নাম্বারটা, হ্যাঁ, এটা একটা এইটা একটা ভিআইপি নাম্বার আছে, সিক্স ট্রিপল ফোর, একদম নাম্বারটা আপনার মনে থাকবে।
আচ্ছা, তারপরেই টমেটো রেড বুলবুল,
হ্যাঁ, এইটা হচ্ছে একটা সুইফট আছে, নর্মাল সুইফট, দু হাজার ষোলো ডিসেম্বরের গাড়ি। এই গাড়িটাও পঁয়ষট্টি সত্তর হাজার চলা আছে গাড়িটা।
क्या बात है,
এই গাড়িটা আমার একটা এক্সচেঞ্জের গাড়ি আছে।
তার জন্য দামও কম আছে।
হ্যাঁ, এইটা এক্সচেঞ্জের গাড়ি, কিন্তু গাড়ি নন অ্যাক্সিডেন্টাল, গাড়িটাও আপনার সুন্দর, আপনি আসবেন, এই গাড়িটাও আপনার পছন্দের মতো। এইটাও একটা ফিক্সড প্রাইস দেবো, মাত্র ষোলো ডিসেম্বরের ভিএক্সআই মডেল, তিন লক্ষ পনেরো হাজার টাকা।
প্রাইস অনলি তিন লাখ পনেরো হাজার টাকায়,
তিন লাখ পনেরোতে এইটা অলমোস্ট আপনি লোন নিলে তিন লাখ টাকা অব্দি লোনও করিয়ে দেওয়া যাবে।
মানে পনেরো হাজার টাকা দিলেই নিতে পারেন
হ্যাঁ, এইটা তিন লাখ টাকা অব্দি লোন করিয়ে দেওয়া যাবে।
একদম। এটারও নাম্বার খুব দারুণ আছে, পঞ্চাশ দশ একদম।
ফাইভ জিরো ওয়ান জিরো, পঞ্চাশ দশ।
আচ্ছা, তারপরে ছিয়ানব্বই জিরো সিক্স
এইটাও দেখুন নাম্বারটা খুব সুন্দর, নাইনটি সিক্স জিরো সিক্স।
একদম
এইটা হচ্ছে হাইকোর্ট অ্যাডভোকেটের গাড়ি। এই নিয়ে আমার এক বন্ধু শুভাশিস বাবু, তো ওনার গাড়ি। এইটা আপনি কোম্পানি থেকে উনি ওনার ওয়ারেন্টি ছিল মারুতি, আপনি চাইলে এক্সটেন্ডেড ওয়ারেন্টিও আরো দু বছর করাতে পারবেন। দু হাজার একুশের গাড়ি, লেস ড্রিভেন, পঁচিশ হাজার ছাব্বিশ হাজার গাড়ি রানিং আছে।
একদম ওকে,
আপনি দেখে নিন, এই গাড়িটা আপনাদের জন্য একটা প্রাইস দেবো অনলি ফোর লাখ, চার লাখ টাকায় এই গাড়িটা আপনার পুরোপুরি চার লাখ টাকা।
পুরোপুরি চলে তিন লাখ নিরানব্বই হাজার টাকাই দিলাম আজকে, এক হাজার টাকা ছাড়, তার কারণ চার লাখ বলতে মনে হয় অনেক
আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তিন লাখ নিরানব্বই হাজার টাকা কিন্তু ফিক্সড প্রাইস আছে। এইটা আপনি উইথ ওয়ারেন্টি পেয়ে যাবেন কোম্পানির থেকে।
একদম।
যে কোনো গাড়িতে আপনি ওয়ারেন্টি নিতে পারেন, কোনো এ নেই, ওয়ারেন্টি কোম্পানির থেকেই দেয়। কারেন্ট মডেল গাড়ি হলে যে কোম্পানির যে গাড়ি হয় সেই কোম্পানির থেকে ওয়ারেন্টি করিয়ে দেওয়া যাবে।
এবং আরো একটি জিনিস, এখান থেকে শুরু ওখান অব্দি পুরোই কিন্তু মারুতি,
হ্যাঁ, মোটামুটি এই, এই, এইখানে, হ্যাঁ এইখানে ও আমিও এটা খেয়াল করিনি, সবই মারুতিরই গাড়ি আছে এই লাইনে।
লাইন বার আছে একদম।
হ্যাঁ, তো এইটা, এইটাও একটা এক্সচেঞ্জের গাড়ি, খুব কম প্রাইসে আছে গাড়িটা।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ওয়াগনার, এটা কত সালের?
ভিএক্সআই মডেল আছে, দু হাজার পনেরোর গাড়ি আছে, পনেরোর গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স, ভিএক্সআই মডেল।
পনেরোর গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স।
এই গাড়িটাও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো যাদের নেসেসিটি দরকার গাড়ি, যেমন বাড়িতে কম বাজেটের মধ্যে একদম পনেরো ষোলোর গাড়ি অনেকে খোঁজেন, যাদের ট্যাক্স পেড গাড়ি দরকার।
এখন ঠান্ডার সময় একটা গাড়ি হলে ভালো হয়।
এই গাড়িটা পনেরোর গাড়ি, এবছর ট্যাক্স আমি ভরে দিচ্ছি গাড়িটা, তিরিশ অব্দি ট্যাক্স পাবেন এই গাড়িটা।
আচ্ছা,
আপনাদের জন্য দাম হবে দু লাখ পঁচিশ হাজার টাকা।
অনলি দু লাখ পঁচিশ হাজার টাকায়।
দু লাখ পঁচিশে এই গাড়িতেও আপনার লোন হয়ে যাবে।
এবং আসুন খুব তাড়াতাড়ি, তার কারণ কারেন্ট ভিডিও দেখছেন, এটাকে লাইফ টাইম করে নিয়ে যেতে পারে।
এই গাড়িতেও দু লাখ টাকা অব্দি লোন করিয়ে দেবো, যদি কেউ নেয় দু লাখ টাকা অব্দি লোন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরেই
এইটা হচ্ছে I ten grand, I ten grand, এইটা হচ্ছে দু হাজার সতেরোর গাড়ি আছে, পরেরটা ষোলোর আছে, তারপরেরটা পনেরোর আছে।
I ten grand সাতাশ, একদম
সবই স্পোর্টস ভেরিয়েন্ট আছে, সব স্পোর্টস ভেরিয়েন্ট।
স্পোর্টস ভেরিয়েন্ট, একদম।
সতেরো গাড়িতে কি ফেস লিফটেড আছে, ডিআরএল থাকে, ফগ লাইটের সাথে এই ডিআরএল, এই বাম্পারটা চেঞ্জ আছে, দেখুন পুরোনো ওই বাম্পারের থেকে এই বাম্পারটা চেঞ্জ, এটা ফেস লিফটেড মডেল।
আচ্ছা আচ্ছা, একদম ডিআরএল, একদম।
এতে এই নাম্বারটাও একশো এক গাড়ির নাম্বার, দারুণ নাম্বার।
এবং সুপার নাম্বারের সঙ্গেই নিয়ে যান, এটাও কিন্তু স্পেশাল নাম্বার একশো এক, খুব দারুণ।
এটা কিন্তু রুকুদা এটা খুব ভালো বলেছে, এটাও একশো এক গাড়ির নাম্বার। আর এতেও আপনি টাচ স্ক্রিন পেয়ে যাবেন, এটা ইনবিল্ট টাচ স্ক্রিন আসে, যেহেতু স্পোর্টস ভেরিয়েন্ট, স্পোর্টসে আপনি ইনবিল্ট টাচ স্ক্রিন পাবেন, অটো ফোল্ডেবল মিরর পাবেন, ঠিক আছে।
নিয়ে আর পাবেন।
তো এইটাও একটা খুবই কম প্রাইসে দেবো, ওয়ান শটে একটাই প্রাইস নেবো আপনাদের থেকে, মাত্র নন নেগোশিয়েবল।
এটা প্রাইস কত করছেন? ওয়ান শটেই হবে আজকে,
প্লিজ আপনারা ফোন করে কেউ দাম নিয়ে বলবেন না। এই সব গাড়িগুলো অলমোস্ট তিন লাখ টাকার উপরেই সব গাড়ি থাকে তোলা।
একদম
সতেরোর গাড়ি আপনারাও পাবেন না বাজারে, কারুর থেকে কারুর বাড়ির থেকে নিলেও আপনাকে তিন লাখের উপরেই নিতে হবে।
একদম।
কিন্তু এখন যেহেতু ইয়ার সেল চলছে, ইয়ার এন্ড চলছে, একটাই প্রাইস আপনাদের থেকে নেবো তিন লক্ষ কুড়ি হাজার টাকা।
অনলি তিন লাখ কুড়ি হাজার টাকা,
তিন লাখ কুড়ি, চাইলে তিন লাখ টাকা অব্দি এই গাড়িতেও লোন হয়ে যাবে।
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট। আচ্ছা, এটা কত নেবেন?
এই যে এই গাড়িটা, এইটাও একটা, এইটা এক্সচেঞ্জের গাড়ি আছে, এইটা একটা গাড়ি উনি নিয়েছিলেন, তার এগেনস্টে এই গাড়িটাও সুন্দর, ষোলোর গাড়ি আছে, ফেব্রুয়ারি মাস অব্দি ট্যাক্স পাবেন এই গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটার একটাই প্রাইস দেবো, I ten grand, এইটাও স্পোর্টস, এইটাও বেস মডেল ম্যাগনা, এরা এসব ভেরিয়েন্ট নয়।
ওকে, না
এইটাও রুকুদা স্পোর্টস আছে, এতো ফগ লাইট সবকিছু, গাড়িটাও খুব সুন্দর রুকুদা, এবং গাড়ির ভেতরে সিট কভার টভার সব সুন্দর, গাড়িটার লেদার টাইপের সিট কভার করা আছে।
স্পোর্টস মডেল, কালারটা তো দারুণ, ভিতরে সিট কভার একদম কোম্পানি ফিটিং, একদম নিশ্চয়ই।
তো এই গাড়ি একদম লোয়েস্ট প্রাইস হবে আড়াই লাখ টাকা মাত্র, দু লাখ পঞ্চাশে দু হাজার ষোলো স্পোর্টস আপনাদের হবে।
কত কোট করছেন বলেন? দু লাখ পঞ্চাশ হাজার টাকায়, क्या बात,
এইটাতেও লোন হয়ে যাবে, আপনারা চাইলে এইটাতেও আমি আড়াই লাখ টাকার কাছেই লোন হয়ে যাবে।
একদম। আচ্ছা, এটা
এইটা হচ্ছে দু হাজার পনেরোর গাড়ি, এইটাও স্পোর্টস মডেল, কিন্তু এটা যেহেতু ট্যাক্স দিয়েছি তো শুধুমাত্র ট্যাক্সের টাকাটাই অ্যাড অন হবে।
আচ্ছা,
এইটা আপনাদের কাছে হবে হচ্ছে দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে ফিক্সড প্রাইস।
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা
দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স। এই গাড়িটা দেখার মতো গাড়ি, আপনি যদি আসেন একবার দেখবেন গাড়িটার যে লুকস আছে বা গাড়িটার যে কালার, এই সেই দারুণ।
দেখার মতো,
এই গাড়িটা তিরিশ অব্দি আপনি ট্যাক্সও পেয়ে যাবেন এবং স্পোর্টস অটো ফোল্ডেবল মিরর পাবে, ইনবিল্ট মিউজিক সিস্টেম আসে, সবকিছু এতে পেয়ে যাবেন আপনি একদম।
দারুণ। এবং কোট ফিক্স অ্যান্ড ফাইনাল করেন
এইটা দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম ফাইনাল, পঁয়ষট্টি হাজার টাকা।
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকায়
এটা অলরেডি সাতাশ হাজার টাকা, সাতাশ আঠাশ হাজার টাকায় ট্যাক্স আছে, তার মানে আমি নিচ্ছি কত, দু লাখ চল্লিশ পঁয়তাল্লিশ ট্যাক্স আমি ভরে দিচ্ছি, ভরে আপনি দু লাখ পঁয়ষট্টিতে আপনি পাচ্ছেন।
একদম নিশ্চয় ভরে দিচ্ছি। সব থেকে বড় জিনিস আমাদের জিনিস আমরা ভাই বলবো ভালো। আমি ভিডিও বানাচ্ছি, আমার ভাইজান গাড়ির ব্যবসা করছে, আমাদের জিনিস আমরা বলবো ভালো।
না, হ্যাঁ,
আমার ভিডিও দেখে আপনারা প্রচুর জায়গায় যান, আমি জানি, তার কারণ শোরুমের অনারেরা পরে আমাকে ফোন করে বলে যে রুকু ভাই ঠিকঠাকই আছে, এত দূর এত দূর থেকে মানুষ সব আসছে। তো আমি আপনাদের আমন্ত্রণ জানিয়ে যাব, একবার আসবেন, গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন একবার দেখে যাবেন, মনে করবেন যে আমি মিস্ত্রি ড্রাইভার যাকে ইচ্ছা মেকানিক্যাল যাকে ইচ্ছা আনবো, আপনি গাড়িটা কিনবেন,
আপনি চাইলে কোম্পানিতেও আমি গাড়ি এ করি, কোনো এ নেই। আমি নিজে এক কাস্টমার যদি হতাম আমিও নিশ্চয়ই চেক করাতাম, তো আমার ক্ষেত্রে কোনো এ নেই। আপনি আসবেন না, আপনি আসবেন কোম্পানিতে, আমার যে কোনো গাড়ি আমার চ্যালেঞ্জের সাথে আপনি কোম্পানিতে চেক করে নিতে পারবেন।
অসুবিধা নেই।